স্বল্পকালে কোনো ফার্ম ক্ষতি স্বীকার করে হলেও কেন উৎপাদন কাজ অব্যাহত রাখে? আমরা জানি যে ফার্মের মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা। এখন মুনাফা অর্জন করলে ফার্ম উৎপাদন করবে, আর মুনাফা যদি অর্জন করতে না পারে তাহলে ফার্ম উৎপাদন করবে না। কিন্তু স্বল্পকালে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অনেক সময় দেখা যাচ্ছে যে ক্ষতি স্বীকার করেও সে উৎপাদন কার্য অব্যাহত রাখে। কখন অব্যাহত রাখে আমরা আজকে সেই বিষয় নিয়েই আলোচনা করব। মূলত হচ্ছে উৎপাদন কার্য চালানোর জন্য প্রত্যেকটা ফার্মকে দুই ধরনের খরচ করতে হয়, একটা হচ্ছে পরিবর্তনশীল খরচ, আরেকটা হচ্ছে স্থির খরচ। যেহেতু স্বল্পকাল, স্বল্পকালে পরিবর্তনশীল খরচও আছে, স্থির খরচও রয়েছে। স্থির খরচ মানে হচ্ছে যেটা স্থায়ীভাবে করা হয়। যেমন আমি একটা দোকান নিলাম, তখন এটার প্রাথমিকভাবে যে বিনিয়োগটা করতে হয় সেটা হচ্ছে স্থির খরচ। যেমন হচ্ছে জমি ক্রয় করা বা দোকান ক্রয় করা, এটা হচ্ছে স্থির খরচ। আবার এতে আরও কিছু জিনিস আছে যেগুলো স্থির খরচ। আর পরিবর্তনশীল খরচ কি, আমি যদি উৎপাদন কার্য চালাই বা সেখানে যদি আমি বিক্রি চালাই তাহলে আমাদের লোকজনের দরকার হবে সেটা বিক্রি করার জন্য, নতুন নতুন পণ্য ক্রয় করতে হবে, তার উপর ভিত্তি করে লাভ হবে, তারপর বিদ্যুৎ বিল বহন করতে হবে, এগুলো হচ্ছে পরিবর্তনশীল খরচ। এখন কোনো ফার্ম উৎপাদন কার্য পরিচালনা করে যদি পরিবর্তনশীল ব্যয়ের সম্পূর্ণ অংশ এবং স্থির ব্যয়ের কিছু অংশ উঠাতে পারে তাহলে ফার্ম ক্ষতি স্বীকার করে হলেও উৎপাদন কার্য চালিয়ে চালিয়ে যাবে। কারণ উৎপাদন বন্ধ রাখলে ফার্মকে স্থির ব্যয়ের সমান ক্ষতি স্বীকার করতে হয়। অর্থাৎ সে যদি উৎপাদন বন্ধ রাখে তাহলে যে স্থির খরচ সম্পূর্ণটাই ক্ষতি ক্ষতিগ্রস্ত হয় বা লোকসান হয়। কিন্তু সে যদি দেখে যে পরিবর্তনশীল খরচ তো যেটা হচ্ছে সেটা উঠতেছে আর স্থির খরচের কিছু অংশ উঠতেছে, তখন সে উৎপাদন করবে, তা না হলে উৎপাদন বন্ধ করে দেবে। কিন্তু উৎপাদন করলে পরিবর্তনীয় ব্যয় সম্পূর্ণ অংশ এবং স্থির ব্যয় কিছু অংশ উঠিয়ে আনা যায়, ফলে ফার্মের ক্ষতির পরিমাণ কম হবে। এ অবস্থায় ফার্ম উৎপাদন করবে। অর্থাৎ পরিবর্তনীয় যে ব্যয়টা সেটা তো সম্পূর্ণ উঠাতে পারছে, আর স্থির যে ব্যয়টা আছে সেটার যদি কিছু অংশ উঠাতে পারে তাহলে ক্ষতি হলেও সে উৎপাদন করবে। আমরা বিষয়টা চিত্রের সাহায্যে দেখব। চিত্রে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং লম্ব অক্ষে আয়, ব্যয় এবং দাম দেখানো হয়েছে। আর এটা হচ্ছে এআর রেখা বা এআর রেখা এবং এমআর রেখা। যেহেতু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভূমি অক্ষে সমান্তরাল হয় এআর এবং এমআর রেখা, এটা দেখানো হয়েছে। এটা হলো এমসি রেখা। এমসি রেখা আমরা এসএমসি বলতে পারি যেহেতু স্বল্পকালে। তাহলে এই হলো ভারসাম্য বিন্দু। কারণ কি, এই ভারসাম্য বিন্দুতে হচ্ছে এমআর এবং এমসি পরস্পর সমান হয়েছে, আর এমসি রেখা এমআর রেখার নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠছে। তাহলে যেহেতু এই ই বিন্দুতে, এই কিউ বিন্দুতে হচ্ছে ভারসাম্যের দুটো শর্তই পালিত হয়েছে, তাহলে কিউ হচ্ছে ভারসাম্য বিন্দু। এখন কিউ বিন্দু অনুসারে এখানে আমরা হচ্ছে গড় খরচ আঁকবো। এসি রেখা কিন্তু এমসি কিন্তু এসি রেখার সর্বনিম্ন বিন্দুতে ছেদ করবে, যেহেতু হচ্ছে এসি রেখার সর্বনিম্ন বিন্দু এখানে কিন্তু এমসি ছেদ করবে। আর এখানে আমরা আরেকটা রেখা দিই, এ ভি সি, গড় পরিবর্তনশীল খরচ, এটাও কিন্তু সর্বনিম্ন বিন্দুতে ছেদ করবে। এটা হচ্ছে এস ই, এটা হচ্ছে ধরি এম পরিমাণ উৎপাদন করতেছি, আর এফ। এবার আমরা একটু হিসাব নিকাশ করি। তাহলে আমরা দেখলাম হচ্ছে কিউ হচ্ছে ভারসাম্য বিন্দু, যেখানে ভারসাম্যের দুটো শর্তই পালিত হয়েছে, M R equal to M C এবং এমসি নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠছে। এখন এমসি অনুযায়ী আমরা যেহেতু জানি দাম নির্ধারিত হয় হচ্ছে এআর রেখায়, আয় নির্ধারিত হয় এসে এআর রেখায়, তাহলে হচ্ছে এই পি কিউ বিন্দু অনুসারে আমাদের মোট আয়, এই যে কিউ হচ্ছে ভারসাম্য বিন্দু, এই অনুপাতে আমরা আয় এবং ব্যয় সবগুলো দেখব। কিউ বিন্দু অনুযায়ী হচ্ছে আমরা যদি উৎপাদন করি তাহলে দেখব হচ্ছে মোট ব্যয় হচ্ছে হচ্ছে যেহেতু ব্যয় নির্ধারিত হয় এসি রেখায়, তাহলে মোট ব্যয় হচ্ছে ও এম আর এস পরিমাণ, এটুকু হচ্ছে মোট ব্যয়। আর এই জায়গায় হচ্ছে মোট আয়, আয় নির্ধারিত হয় এআর রেখায়, তাহলে মোট আয় হচ্ছে ও এম কিউপি পরিমাণ, ও এম কিউপি পরিমাণ, এটা হচ্ছে মোট আয় আর এটা হচ্ছে মোট ব্যয়। ফলে এইটুকু হচ্ছে লোকসান হচ্ছে, লোকসানের পরিমাণ হচ্ছে এটা হচ্ছে আমাদের লোকসান হচ্ছে। কিন্তু আমরা যদি এই লোকসান অবস্থায় আমরা উৎপাদন করব, কখন করব? আমরা যদি এই অবস্থায় উৎপাদন বন্ধ করে দিই তাহলে আমরা দেখব যে আমাদের হচ্ছে খরচ হচ্ছে আমাদের হচ্ছে ও এম আর এস পরিমাণ, এই খরচটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে পরিবর্তনশীল খরচ আর একটা হচ্ছে স্থির খরচ। এই যে ও এম আর এস এই খরচটার এইটুকু হচ্ছে পরিবর্তনশীল খরচ আর এইটুকু হচ্ছে স্থির খরচ। এমত অবস্থায় আমরা যদি উৎপাদন চালাই তাহলে হচ্ছে উৎপাদন যদি আমরা না করি তাহলে মোট ব্যয় বা লোকসানের পরিমাণ হচ্ছে, আমরা যদি উৎপাদন এই অবস্থায় বন্ধ করে দিই, যেহেতু লোকসান হচ্ছে, আমরা যদি উৎপাদন বন্ধ করে দিই তাহলে হচ্ছে মোট ব্যয় বা লোকসানের পরিমাণ হচ্ছে ই এফ আর এস পরিমাণ। যেহেতু স্থির খরচ, এটা এই স্থির খরচ সম্পূর্ণটাই লোকসান হবে, স্থির খরচের এই সম্পূর্ণটাই লোকসান হবে। আর যদি হচ্ছে উৎপাদন চালাই তাহলে ফার্মের হচ্ছে লোকসানের পরিমাণ হবে পি কিউ আর এস পরিমাণ। ফলে কারণ কি, এইটুকু পরিবর্তনশীল খরচ, এইটুকু এই পরিবর্তনশীল খরচটা তো সম্পূর্ণ তুলেই নেওয়া যাচ্ছে, সাথে এই যে স্থির খরচের এই অংশটুকু উঠানো সম্ভব হচ্ছে। ফলে ফার্মের লস কিন্তু বা ব্যয়টা কিন্তু খরচ লসটা কি লোকসানের পরিমাণ কমবে উৎপাদন যদি চালায়। আর ভবিষ্যতে সুদিন আসতে পারে সেজন্য হচ্ছে উৎপাদন কার্য অব্যাহত রাখবে। যার ফলে আমরা দেখলাম যে ফার্ম যদি উৎপাদন করে তাহলে ফার্মের লোকসানের পরিমাণ হবে হচ্ছে এইটুকু, আর যদি ফার্ম উৎপাদন বন্ধ করে দেয় তাহলে লোকসান হবে এইটুকু। যেহেতু উৎপাদন করলে লোকসানটা কমানো যায়, কারণ স্থির খরচের পরিবর্তনশীল খরচ উঠায় আনার পরেও স্থির খরচের কিছু অংশ তুলে নেওয়া যায়, তাই ফার্ম উৎপাদন করবে। সুতরাং আমরা বুঝলাম যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটা ফার্ম স্বল্পকালে যদি দেখে লোকসান হওয়ার পরেও যদি দেখে যে পরিবর্তনশীল খরচের পাশাপাশি স্থির খরচের কিছু অংশ তুলে নেওয়া সম্ভব বা উঠানো সম্ভব, তাহলে ফার্মের লোকসান কমবে। সেই কারণে স্বল্পকালে ফার্ম ওই অবস্থায় উৎপাদন চালিয়ে যেতে পারে ভবিষ্যৎ সুদিনের আশায়।